Hi, good morning. আজকে 2 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারির দিন সকাল 7:30টার সময় তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। এই সকাল 7:30 থেকে আজকের ভিডিওটা শুরু হচ্ছে। দারুণ সুন্দর একটা মিষ্টি বসন্তের সকাল। যদিও কাগজে কলমে মাঘ মাস, শীতকাল, কিন্তু আবহাওয়াটা পুরো বসন্তের। তাই মনে হলো সুন্দর মিষ্টি এই সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই চলে এলাম। গাছে গাছে খালি ফুল দেখো। সুন্দর এই সকালটা দিয়ে আজকের ভিডিওটা শুরু হচ্ছে। এত সুন্দর সকাল যে তোমাদের সঙ্গে শেয়ার করে না নিলে আমার ভালোই লাগতো না, তাই সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। এখনকার মতো বাই বাই। যখন প্রথম ছাদে এলাম সূর্যি মামা দেখা ছিল কেমন, আর দেখো এখন সূর্যি মামা আরও সুন্দর। ওফ কি দারুণ না, বিউটিফুল। না এখন এরকমভাবে ছাদে এসে সূর্যি মামা দেখলে আমার কাজ হবে না, আমি ঘরে গিয়ে এখন ঘরের কাজ সারি, পরে কথা বলতে হবে তোমাদের সঙ্গে। সেই ভোরবেলা তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, আর এখন বাজে হচ্ছে প্রায় 2:30। এখন আবার তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। উফ, ভীষণ দিকদারি হলো, মানে টেনশনে ঘেমে টেমে গেছি, সোয়েটার টোয়েটার খুলে রান্নাঘরে কাজ করছি, মানে এগুলো ব্যথা শুরু হয়ে গেল আমার। এত ভয় পেয়েছি, টেনশনে পড়েছি। সিলিন্ডার, আগের সিলিন্ডারটা শেষ হলো, নতুন সিলিন্ডার লাগিয়েছি। হে ভগবান, কিছুতেই সিলিন্ডার শেষ হচ্ছে না। অনেক চেষ্টা চরিত্র করে লাগাতে পারলাম না। ভাগ্য ভালো যে আরেকটা সিলিন্ডার ছিল, সেই সিলিন্ডারটা লাগালাম। বরকে ফোন করলাম, বর বললো ডেলিভারি বয়কে ফোন করো। ডেলিভারি বয়কে ফোন করলাম, সেই দাদা আবার বলছে আমার মা মারা গেছে, আমি আগামী আরও 12-13 দিন কাজে আসবো না। এখন ও বলছে অন্য কাউকে বলি টলি, না না থাক, ছেড়ে দাও, ওটা থাক। আর এইসব কীর্তি করে আমার কতটা দেরি হয়ে গেল, নাহলে আমার এতক্ষণে রান্না হয়ে যেত। হিয়ার কথা মতো বানাচ্ছি হচ্ছে পোস্ত বাটা চিকেন। এই যে বেরেস্তা ভেজে নি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর পেঁয়াজ বাটা। আর রসুন কিন্তু আমি দিই না পোস্ত বাটা চিকেন করলে।
কষিয়ে নিই ভালো করে। বাটা মশলাটা দেওয়ার পর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো সব দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিই। ওদিকে কষা হতে হতে আমি এখানে আরেকটা মশলা রেডি করব, চার মগজ, কাজু আর পোস্ত বাটা। আজকে খেতে বসতে অনেক দেরি হয়ে গেল, প্রায় 4টে বাজে। এতক্ষণে খেতে বসলাম, হিয়াকে নিয়ে চলে এসেছি, এসে এখন খাচ্ছি। কি খাচ্ছি দেখাই। এই যে বাটার চিকেন, না সরি পোস্ত বাটার চিকেন আর ভাত। এই যে আমারও তাই। বলেছিলাম আরও কিছু রান্না করবো, কিন্তু করিনি। তখন বলেছিলাম মেথির শাক করবো, আলু মেথি করবো, এসব কিচ্ছু করিনি। ভাবলাম আলু মেথি করে লাভ নেই, রাত্রেবেলা মেথি শাকের পরোটা করব, আর এই চিকেন দিয়ে একদম জমে যাবে।
ভালো লাগে খেতে।
না, রাতের খাবার নিয়ে বসে গেছি। এই যে
আমাকে গিলা দাও না।
হিয়া খাচ্ছে, আর এই যে আমার খাবার। গিলা দিয়েছি কিন্তু একটা, ওবেলা যখন মেটেটা দিয়েছি, গিলাটাই ওরা আমার জন্য আছে। সে বড় জন্য আমি হাফটা তোকে দিতে পারি। রাতের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আজকে শুক্রবার, বেশ আনন্দে ছিলাম। কালকে শনিবার, here school নেই, দেরি করে উঠতে পারবো না। কালকে আবার স্কুল আছে। আবার এখনই স্কুল থেকে হোয়াটসঅ্যাপ এলো, দুপুর 1টায় ছুটি হয়ে যাবে। যাকে তাও ভালো, একটু তো তাড়াতাড়ি আসবে। এই যে ও কালকের জন্য বইটই গুছিয়ে রেডি করে রাখছে। আর একটু বানালাম ব্ল্যাক কফি, মা মেয়েতে একটু ব্ল্যাক কফি খাবো। ও বাবা, ব্ল্যাক কফি সে চূড়ান্ত ব্ল্যাক হয়ে গেছে।
কালা হি কালা, কালা
এর মধ্যে দুধ মেশাতে গেলেও কেমন বা হবে, পাতলা টেলটেল করবে, খেতে ভালো লাগবে না। হিয়াকে বললাম যে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিই, ও তাও খাবে না, ওরম কালোই বলে খাবে। আর একটু জল মিশিয়ে একটু পাতলা করলাম, যাকে যেমন হলো হলো। আর এই টেবিল ক্লথ বোধহয় আজকে 8, 9, 10, 9, 10, 11, এই 10-11 দিন ধরে এই টেবিল ক্লথ চলছে। এখন এই টেবিল ক্লথটা শেষ হবে। কোনো দিন আমার এতক্ষণ লাগে না।
শীতকাল না,
হ্যাঁ, হিয়া বলছে শীতকালের জন্য না হাতগুলো বের করতে ইচ্ছে করে না, হাত বের করে করলে আর ঠান্ডা লাগে, আবার ঢুকিয়ে নিই।
কেমিস্ট্রি বই
আর কয়েকদিন ধরে সন্ধেবেলা করে যে আমার ঘুম পাচ্ছে, বাপরে বাপ। আজকেও সন্ধেবেলা কতক্ষণ ঝিমোলাম, ওই করে শেষ হচ্ছে না। এখন এই টেবিল ক্লথটা শেষ করব, করে ঘুমিয়ে পড়বো। ভেবেছিলাম বেশ অনেকটা রাত অবধি করবো, কিন্তু না, হয়েছে সকালে উঠতে হবে। যদিও বেশি রাত হয়নি,
10টাই তো বাজে।
10টা 10-15 হবে। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো,
সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye bye, good night.
good Night.
Here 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 কাছ থেকেও বাই বাই আর গুড নাইট।